রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে তার নিজের গড়ে দাঁড়িয়েই তোলাবাজ বলে বেনজির আক্রমণ করলেন জনতা উন্নয়ন পার্টির সুপ্রিমো হুমায়ুন কবির। রবিবার গভীর রাতে হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুরে দলীয় সভায় যোগ দিয়ে তিনি বিস্ফোরক দাবি করেন, মন্ত্রী তোলাবাজির পঁচাত্তর শতাংশ নিজের পকেটে রাখেন, বাকি পঁচিশ শতাংশ রাজ্যে পাঠান। মুখ্যমন্ত্রী এদের গুরুত্ব দেন না। শুধু আক্রমণই নন, আগামী বিধানসভা ভোটে জেলার বারোটি আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেন হুমায়ুন। ক্ষমতায় এলে আবাসে দু লক্ষ টাকা অনুদান, লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধির প্রতিশ্রুতিও তিনি দেন। হুমায়ুনের এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে শাসক দল। জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, হুমায়ুন দিবাস্বপ্ন দেখছেন, তাই তৃণমূলের বিরুদ্ধে মিথ্যাচার করছেন। অন্যদিকে মন্ত্রী তাজমুল হোসেন জানিয়েছেন, তিনি বিষয়টি বিস্তারিত না জেনে কোনো মন্তব্য করবেন না। সব মিলিয়ে ভোটের আগে উত্তপ্ত হরিশ্চন্দ্রপুরের রাজনীতি।
মুখ্যমন্ত্রীর কাছে এটার কোনো গুরুত্ব নেই, আমরা সেটাও জানি, কারণ উনি গাড়ি চেপে ঘুরে বেড়ান, হাওয়া খেয়ে বেড়ান, আর এখানে নিচের স্তরের কিছু তোলাবাজি করেন তার আত্মীয় স্বজনরা। সেই তোলাবাজির ভাগ বাটোয়ারা কিছু পাঠাতে হয়, কারণ সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভের রেশিও
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
ওপেন ঘোষণা করেছিল নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাজেই এই তজমুল সাহেবও তো তার বাইরে যেতে পারেন না। এক টাকা তুললে পঁচিশ পয়সা ওখানে পাঠাতে হয়, আর পঁচাত্তর টাকা নিজেরা ভাগ বাটোয়ারা করে খান।
বলছে, ও বলেছে যে এখানে তো তজমুলের গুরুত্ব নাই, ও তো তোলাবাজি তোলে তোলে আর একে তৃণমূলকে দেয়, মানে তোলাবাজ হিসাবে আপনাকে বলেছে, কি বলবেন?
হ্যাঁ, আমি জানি না, আমি জেনে কথা বলছি।
বা এমনি শুনেছেন যে ও গেছিল বলছে যে?
না না, আমি শুনিনি।
শোনেননি?
না
আপনার এলাকায় যে গেছিল খবরও দেয়নি কেউ?
না, খবর দিয়েছে যে গেছিল, কিন্তু এই ধরনের যে বক্তব্য বলেছে এটা কিন্তু আমাকে কেউ বলেনি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো বলেছে বা প্রার্থী টার্থী দেবে হরিশ্চন্দ্রপুরে।
দিতে পারে, ওর ইচ্ছা।
হ্যাঁ, তাতে কি এফেক্ট পড়বে আপনার?
মানুষ তৃণমূলমুখী আছে, মানুষ একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া ওখানে কিছু বোঝে না।
হ্যাঁ।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।